হরে কৃষ্ণ ত্রিশে এপ্রিল হচ্ছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন এই দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া এই অক্ষয় তৃতীয়া কি এই অক্ষয় তৃতীয়া হচ্ছে এমন একটি দিন যে দিনে কর্ম যে কোনো শুভ কর্ম করলে সেই কর্মের ক্ষয় হানি বা নাশ হয় না সেটি অক্ষয় হয়ে যায় এই অক্ষয় তৃতীয়ার অনেক মাহাত্ম রয়েছে সেগুলি হল এই অক্ষয় তৃতীয়া দিন মহাভারত বেদরাস্ত্রী বলতে শুরু করেছেন আর বিঘ্নহর্তা গণেশ তা লিখতে শুরু করেছে এই অক্ষয় তৃতীয়ার দিন সুদামা নিজের প্রিয় শাখা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে গেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনই জগন্নাথ পুরীতে ভগবান জগন্নাথের রথ তৈরি হওয়া শুরু হয়ে যায় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে সমস্ত যুগের প্রারম্ভ সত্য যুগ ত্রেতা যুগ দাপুর যুগ কলিযুগ সমস্ত যুগের প্রারম্ভ হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শ্রীকৃষ্ণের ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম আবির্ভাব হয়েছিলেন এই পৃথিবীতে আরো অনেক অনেক কিছু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন তাই অক্ষয় তৃতীয়া খুবই মহত্ব একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস এই অক্ষয় তৃতীয় দিন আমরা কেউ কারোর নিন্দা করবো না কোনো পাপ কাজ করবো না কোনো বাজে আচরণ করবো যদি আমরা কোনো পাপকর্ম করি তবে এই যে পাপকর্মের ফল এটি আমাদের জন্ম জন্মান্তর ধরে থেকে যাবে আর এটির কোনো প্রায়শ্চিত্ত হবে না সাধারণ পাপকর্মের ফল প্রায়শ চিত্ত হয়ে যায় পূর্ণ কর্মের ফল পূর্ণ ভোগ করার পর তা শেষ হয়ে যায় কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন যেটি করবেন সেটি অক্ষয় হয়ে যাবে অর্থাৎ সেই কর্মের কখনোই ক্ষয় হবে না প্রথম কাজ খুব খুব ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন যারা নাম জপ করেন না তারা একমাল হলেও জপ করা শুরু করুন কারণ এটি অক্ষয় হয়ে যাবে ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি তুলসী পাতা অর্পণ করতে পারেন কারণ ভগবানের চরণে যারা তুলসী পাতা অর্পণ করেন তারা ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় হয়ে যায়